এবার তো তোকে উঠতেই হবে। দেখো আমার কি আইটেম, ভেনে ভেনে হাতে উঠিয়ে দিচ্ছি।
কি করছিস এটা?
দেখছো না তো?
দেখছি না তো, তুই বল কি করছিস? হ্যাঁ,
দেখো ধুক্কা দেবে না এখনই।
ধূপকাঠি বানাচ্ছিস? বাবা, ও আটা দিয়ে ধূপকাঠি? কিরম সেন্ট বেরোবে এটা? ওটার ভেতরে কাঠি আছে? ওটার ভেতরে কাঠি আছে কি রে? আমাকে আজকে গুড মর্নিং বললি না তো, দেরি করে উঠেছি বলে? হ্যাঁ, গুড মর্নিং বল, ইচ্ছা করলো না?
না, ও ইচ্ছে করলে না।
আমি তো চলে যাব তাহলে, তখন কাকে বলবি আর গুড মর্নিং?
টিপিকে।
পিপি সকালবেলা পড়াতে আসবে?
পিপি তো সকালেই আসতো আগে।
এই দুপুরে স্কুল হলে সকালে পড়াতে আসা যায়। পড়া করেছিস? সব পড়া পেরেছিস আজকে? আজকে স্কুলে যেয়ে তাহলে রেজাল্ট আনবি? এখন বল গুড মর্নিং। এখন তো 12টা বাজেনি, এখন বলে দে গুড মর্নিং।
গুড মর্নিং বন্ধুরা। বারোটা আগে বলতে হবে তা।
বানতার আগে বলতে হবে গুড মর্নিং, তাই তো? হ্যাঁ, তুমি এখন ব্যস্ত ধূপকাঠি বানাতে? তাই আমার কাছে বড় বড় কাঠি আছে।
দাও তো একটা।
দাও, দেবো কেন? তুমি আমাকে গুড মর্নিং বলনি।
গুড মর্নিং,
না, এখন বললে হবে না।
গুড মর্নিং দিদি।
গুড মর্নিং জেঠি, গুড মর্নিং জেঠি,
দাও না এবার
দাও না এবার। তুমি তাহলে
একটা একটা কান খুঁজে কথা দাও, টানে যাবে
কান খোঁচন কাঠি দিলেও হবে, ধূপকাঠি না দিলেও হবে, তাই?
না,
ঠিক আছে, দেখি কি করা যায়।
করতে হবে কানুন।
তাহলে ও এগুলো আবার কালার করতে হবে? আচ্ছা, তাহলে এবার থেকে আমি কিন্তু আর ধূপকাঠি কিনবো না। হ্যাঁ, এটা কি, এটা কালার হবে, তারপরে রোদে শুকানো হবে, তারপরে আমি নিয়ে জ্বালাবো, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে নিচে ওই ধূপকাঠি গুলো দিতে হবে, হয়ে যাবে।
সন্ধ্যা পুজো দেবো, হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে না? ঠিক আছে, তুমি এখন স্কুল যাবা?
হ্যাঁ, আমাদের দেশটা, আমার দেশটা দেখিয়ে দাও।
ও হ্যাঁ, দেখেছো দেবার্ঘ ড্রেসটা? এখন এটা কিন্তু মেঘ না, এটা হচ্ছে দেবার্ঘ চন্দ্র, তাই তো? এটা হচ্ছে দেবার্ঘ চন্দ্র। এখন এখন মোজা পরে নাও, তাড়াতাড়ি মোজা পরে নাও, টাইম নেই।
দেখবো আমি পারবো না কোনো,
হ্যাঁ এখন নাপিও না, এখন খাওয়া দাওয়া হয়েছে, রেডি হয়ে নাও তাড়াতাড়ি, যাও।
এখানে সব আলাদা করে রেখে দিই।
ঠিক আছে, আমি কেউ ফেললে পরে তাকে বকে দেবো, বলবো এগুলো আমার মেঘচন্দ্র ধূপকাঠি বানিয়েছে, কেউ ফেলে দেবা না, ঠিক আছে? ধূপকাঠি বানিয়েছে এগুলো।
এগুলোকে আবার শুকাতে হবে, কানের কোনো শুকাতে হবে, তার তবেই তো হবে।
হুম হুম, তবেই তো হবে, কানান কোণে শুকাতে হবে, তবেই তো হবে, বলো? ঠিক।
হেলিকপ্টার যাচ্ছে, যাও মোজা পরে নাও বাবা। বাড়িতে লোক নেই তা না, আমি আছি। হ্যাঁ ভ্যা শুরু হয়ে গেল, যেই মেঘকে নিয়ে স্কুলে বেরোলো অমনি ওনার ডাকাডাকি শুরু হয়ে গেল। চলো বন্ধুরা, এই যে সকালবেলা ঘুম থেকে উঠে সব বাসি কাজ মোটামুটি হয়ে গেছে। রোজকার ন্যায় আজকেও আবার সেই কি যেন বলে চায়ের প্রোগ্রামে চলে এসেছি। ঘর দোর ঝাঁট দিয়ে ব্রাশ ট্রাশ করে আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠা হয়েছে। এই যে দুধ বসিয়ে দিয়েছি, আর ওই যে জল, এই যে হচ্ছে গরম জল করবো ফার্স্টে। গরম জল করে নিয়ে খানিকটা নামিয়ে নেবো, নিয়ে তারপরে সেই বাকি জলটাতে চা বানাবো। মেঘ হচ্ছে স্কুলে গেল, স্কুলে যাওয়ার সময় আমাকে বলছে, জেঠি ভালো মন্দ কি হয় না হয় আমাকে বলবা। মানে কি এসেই জিজ্ঞাসা করবে জেঠি কেমন আছো, ঠিক আছে। এবার ওকে বলতে হবে যে জেঠি কেমন, মানে ও যতক্ষণ না ছিল বাড়িতে ততক্ষণ আমার সময়টা কেমন গেছে ওকে সেটা বলতে হবে। কত খেয়াল, বাপরে বাপ, বুঝলে? এই হলো ব্যাপার। তো চলো, ছোটদের ভালোবাসা বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সারাদিন কি করবো না করবো জানি না। কালকে একটু রান্নাটা বেশি করেই করে রেখেছিলাম। গতকালকে একটা মানে কি বলবো, একটা বিপদ হতে হতে হয়তো হয়নি। কালকে রান্না করেছি, করে ওই পাশে রেখেছি, মানে ঘরে নিয়ে গিয়ে ঢাকা দিয়েই রেখেছি, কিন্তু গরম তরকারিটা একটুখানি ফাঁকা করে রেখেছিলাম। সেই মানে তরকারিটার ঠিক পাশে, আমি দেয়াল ঘেঁষে রাখিনি ভাগ্যিস, মানে দেয়াল থেকে অনেকটা ফাঁকে ছিল। তা ঘরে পরে যখন আমি ঘরে গেলাম, গিয়ে দেখছি মানে তরকারি গামলাটার পেছনে এরম মোটা একটা পটি পড়ে টিকটিকিতে। তো দেখে না মনটা খারাপ হয়ে গেল যে কি জানি ভেতরে পড়েছে কিনা, ভেতরে পড়েছে কিনা, সেই কারণে কিনা জানি, সেটা কারণ না, পরে দেখলাম যে ঠিকই আছে। ওই তোমার এবার সাদা যে পটিটা থাকে ওইটা তো বেশি খারাপ না, ওইটার জন্য চিন্তা হচ্ছিল আর কি। তো যাই হোক, সে তো গেল। সন্ধ্যেবেলায় শরীরটা খুব খারাপ লাগছিল, পাউরুটি ফাউরুটি খাওয়া যাবে না গো, বয়স হচ্ছে না, মানে ওই চা পাউরুটি যে খাবো সে উপায় নেই। খেলে ওই দেখো গ্যাসের ওষুধ খেতে ভুলে গেছি, একটা গ্যাসের ওষুধ খেয়ে নিই আজকে, এই গরম জলটা দিয়ে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিই। কেননা সে কালকে পাউরুটি খেয়েছিলাম, পাউরুটি খেতে আমার এত ভালো লাগে, চা পাউরুটি তো খুবই ফেভারিট জিনিস একটা সবারই, কিন্তু খেলে সহ্য হয় না। সন্ধ্যের থেকে এত মাথা যন্ত্রণা, এত মাথা যন্ত্রণা, কি বলবো তোমাদের। তারপরে সে লাস্টে গিয়ে ডাঁট খেলাম, ডাঁট খেয়ে ঘুমিয়েছিলাম, অনেকটা সময় ঘুমিয়েছিলাম। 11টার সময় উঠে আবার ভাত না খেলে তো ভাতটা আবার বাসি ভাত হয়ে যাবে, যদিও তরকারি বেশি করে রেখেছি, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। রাত্রিরে 11টার সময় জাল দিয়েছি তরকারি, আজকে ওই তরকারিতেই হয়ে যাবে। তো চলো, welcome back to my channel বললাম তো নাকি, কি জানি মাথায় থাকে না, দেখেছো এক্ষুনিকার কথা এক্ষুনি ভুলে যাই। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সারাদিনের জন্য আমন্ত্রণ রইল। আজকে তেমন কিছু কাজ নেই, একটু রানাঘাটে যাওয়ার ইচ্ছা আছে, দেখি বান্ধবীটাকে ফোন করে একটু কেনাকাটা করতে হবে, নেমন্তন্ন বাড়ি যাবো, কি দেবো বুঝতে পারছি না, সেই জন্য চলো চাটা বানিয়ে নিই। মেয়েকেও বাড়িতে নেই, এখন এখানে বসে বসে চা খাবো।
আর এই কুকুর, বিড়াল, হাঁস, মুরগি সব ঢুকে যায়। আর বলো না। টাটা বন্ধুরা, চাটা বানিয়ে নিই কেমন? মাত্র 4টে আছে, দুদিন খেলে আবার ঠিকঠাক থাকবো। হোমিওপ্যাথিতে কাজ হচ্ছে না। হোমিওপ্যাথি যে সকালে ওষুধটা খাই ওটা গ্যাসেরই ওষুধ মনে হয়, কিন্তু ওতে কাজ হয় না। মেঘা নেই তো, স্কুলে গেল, এক্ষুনি আসবে। এখানে আমার চা পাতা মানে জল ফুটে গেছিলো, অনেকক্ষণ জলটা ফুটিয়ে নিয়ে চা পাতা দিয়ে দিয়েছি, ফুটছে। আর এখানে দেখো তোমরা কে কে এরম করো বলো তো, এতটা দুধের সর হয়ে গেছে না, এখন ঠান্ডা পড়ে গেছে তো দুধের ভীষণ সর পড়ছে। এমনিতেও দুধটা খুব ভালো। নেই গো, স্কুলে দিতে গেছে গো মেঘকে, এক্ষুনি চলে আসবে। তোমরা কে কে এরম করো আমাকে জানিও তো কমেন্ট করে। দেখো এরম না ছেঁকে নিলে সরটা তো আমার ভীষণ প্রিয়, সরটা তো আর ফেলে দেওয়া যাবে না, তাই না? দুধের এই চায়ের মধ্যে সরটা দিয়ে দিলে তো ওটা আর খারাপ হয়ে যাবে, ওই জন্য এইভাবে ছেঁকে এই দিয়ে দিলাম। কি বলতো, সকালে একবারই তো চা খাই আমি, সেই চাটা আমার যদি একটু মনের মতো না হয় তাহলে আবার মাথার যন্ত্রণা করে। একটু বেশি করে চা পাতা দিয়ে, বেশি করে দুধ দিয়ে, তবে হ্যাঁ মিষ্টিটা কিন্তু হালকাই দিই আমি। আমি চায়ে বেশি মিষ্টি পছন্দ করি না, মানে খেতেই পারি না, চায়ের টেস্টটাই পাই না আর কি। এটা সবার অনেকের সঙ্গেই হয়, আবার অনেকে প্রচুর মিষ্টি খায় চায়ে, দেখেছি আমি। তো চলো ফুটুক চাটা, আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। যত ফুটবে তত টেস্ট হবে, যত ফুটবে তত টেস্ট হবে।
হবে 12টার সময় আবার যেতে হবে।
হ্যাঁ, আজ তো আগে আগে যেতে হবে।
12টা 10-15-তে যেতে বলেছে। এই জন্য হচ্ছে কি ঘর ঠরগুলো মুছে নেই, বসে থেকে লাভটা কি আছে? না তোটা ছেলেও বাড়ি নেই, ঘর টর মুছে গুছিয়ে
ওই তো, ওই জন্য তো ধূপকাঠিগুলো ওপরে তুলে রেখে গেল, যদি ফেলে দিই আমরা আবার।
কাকিমার বাসন কটা ধুয়ে ফেলি, ওর বাবা আসুক। বসে থেকেই বা কি করবো, করতে তো আমাকে হবেই না।
তাই তো মনে হচ্ছে।
ফেটে যাবে কাজটার উপরটা।
ওখানে একটা পর্দা সিস্টেম করে দেবো, ওই যে
হ্যাঁ, ওখানে তোর বাবাকে তাই বলতে হবে যে এরকম দোকান
বড় বড় দোকানে দেখো না পর্দা দেওয়া থাকে, পর্দা দিয়ে দিতে হবে।
পর্দা দিয়ে দিতে হবে।
চলো আমার চা রেডি, দেখেছো চায়ের কালারটা কি সুন্দর হয়েছে।
বন্ধুরা, এই গাড়িটা মেঘ হচ্ছে ভাইফোঁটায় গিফট পেয়েছে, মানে ওর মাসি ওকে গিফট দিয়েছে। তো এই গাড়িটা একটা মিউজিকের মাধ্যমে চলছিল, সেই ভিডিওটা আমি ডাইরেক্ট দিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন দেখছি কমেন্ট বক্স অফ করে দিচ্ছে বারবার করে। ওই জন্য আমি আবার ডাউনলোড মানে সে ইয়ে করতে আসলাম, এডিট করতে আসলাম ওইটাকে, কেননা অরিজিনাল আওয়াজটা দেওয়া যাচ্ছে না, দিলেই মনে হচ্ছে যে কমেন্ট বক্সটা অফ করে দিচ্ছে বারবার। গাড়িটা এত সুন্দর মিউজিক দিয়ে চলছিল বন্ধুরা, তোমাদের আমি কি বলবো, কিন্তু সেই মিউজিকটা তোমাদের আমি দিতে পারছি না, শোনাতে পারছি না। ওটা মিউজিকটা দিলেই আমার কমেন্ট বক্স অফ করে দিচ্ছে, তার জন্য আবার আমাকে ওই ভিডিওটা মানে আমি পোস্ট করতে গিয়ে আবার ফিরে আসলাম, ওইটা ডিলিট করে দিয়ে এখানে ভয়েস দিতে বাধ্য হলাম। এখানে ভয়েস দিয়েই তোমাদেরকে আমাকে ভিডিওটা পোস্ট করতে হচ্ছে। তো এই গাড়িটা নিয়ে মেঘের সঙ্গে খেলা করছিলাম আর খুব মজা হচ্ছিল, খুব হাসাহাসি হচ্ছিলো। অরিজিনাল ভয়েসটা দিতে পারলে তোমাদেরও ভালো লাগতো, আমারও ভালো লাগতো, কিন্তু কি আর করা যাবে বলো, আমার আবার কমেন্ট বক্স অফ থাকলে ভালো লাগে না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
না না তুমি হবে না এখন তোমাকে। চলো স্নান করে চলে এসেছি, আর মেঘ স্কুল থেকে চলে এসেছে, এসে এখন ওই যে গাড়ি দেখলে ওই গাড়ি নিয়ে এখন খেলা হচ্ছে, কিন্তু মেঘকে এখন দেখানো যাবে না। এবার কেন দেখানো যাবে না তোমরা এবার বুঝে নাও। তো আমি হচ্ছে এই যে পুজো দিচ্ছিলাম, পুজো দিচ্ছি আমি, আর মেঘ গাড়ি নিয়ে খেলা করছে। তো চলো পুজোটা কমপ্লিট করে নিই, হ্যাঁ পুজোটা কমপ্লিট করে নিই, তারপরে আবার আসছি মেঘের সঙ্গে খেলা করতে। কি সুন্দর না গাড়িটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। খেতে বসে গেছি।
আমি দুর্গা স্টেশন তুমি আমি অসহায় থাকবো, আমি অসহায় থাকবো, তোমরা দুর্গা, তুমি দুর্গার সাথে থাকবা, চিন্তা না, তুমি আমাকে এরকম, আমি এরকম ভাবে থাকবো, তুমি এনে এরকম ভাবে দেবা, ঠিক আছে?
হুম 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 হুম।
আমি এরকম করে থাকতে হবে।
এরম করে থাকতে হবে, ওরম করে।
এই যে। হুম।
কাকে? আমাকে?
হ্যাঁ।
মানে দুর্গা, এটা দুর্গা তাই তো?
হ্যাঁ।
আর তুমি অসুর হবা?
হ্যাঁ।
তাই? পড়াশোনা হয়েছে?
আমি এমন ভাবে নেবো, এরম ভাবে, এরম, আমি এরম।
হ্যাঁ হ্যাঁ। দেখেছিস অসুর?
হ্যাঁ হ্যাঁ
অসুর দেখেছিস? তা সন্ধ্যা থেকে পড়াশোনা সব কমপ্লিট হলো?
হ্যাঁ, হয়ে গেছে।
হয়েছে? তা এখন কি হবে?
খাওয়া দাওয়া, ঘুম দেওয়া।
খাওয়া দাওয়া ঘুম দেওয়া, তারপরে কি হবে?
সকালে উঠে, সকালে উঠি, সকালে উঠিয়া মনে মনে বলি
সকালে উঠি, আমি যেন সারাদিন
আমি যেন সারাদিন
কি
গল্প করি।
রাম, এরম বললি তুই? বন্ধুরা তাহলে কি বলবে বলতো?
কি বলবে?
তুই জিজ্ঞেস কর বন্ধুদের, তোমরা কি বলবে? হ্যাঁ, ই রাম, সকালে উঠে আমি মনে মনে বলি আমি যেন সারাদিন গল্প করি। ই রাম, আমি যেন সারাদিন ভালো হয়ে চলি। ছি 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 ছি, মেঘ
আবার কি বলবা তুমি?
কি বলবা তুমি? তোমাকে তো সবাই ভালোবাসা বলবে, বলবে আমরা তোমাকে খুব ভালোবাসি। তোর জামাই ওটা কি চশমা? দুটো চোখ তো আবার চশমাতে। ও বাবা, এটা কি হচ্ছে? অসুর রেগে গেছে? অসুর রেগে গেছে নাকি?
না, আবার তুমি এটাকে রাখো, আর আমি অসহায়, তুমি দুর্গা।
তাহলে এই বোকা, আমি আর দুর্গা হব না।
আমি দুর্গা, তুমি অসুর।
তুমি তাহলে ওই ইয়ে হবা, ওই যে ওখানে মাঠে যেদিন এরপরে ঠাকুর হবে, সত্যি সত্যি আমরা সবাই সেজে গুজে দাঁড়িয়ে থাকবো। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, অন্য যে দোকানে নজর পাওয়া যায় জানি, সেই দোকানে পাওয়া যায়।
ত্রিশূল, লজেন্সের দোকানে ত্রিশূল, এ আবার কি কথা?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়। আমি এমন ভাবে বসে এমন ভাবে থাকবো।
এমন ভাবে বসে এরম হয়ে থাকবে, আর আমাকে দুর্গা সেজে ত্রিশূল ওকে এরম ধরতে হবে। এখন দুর্গা পুজো চলে গেছে, এখন ওনার এইসব ইচ্ছা করছে, বুঝলে?
আমি দুর্গা পূজা আসুক তারপরে তো
হ্যাঁ, দুর্গা পুজো হচ্ছে তো, ইয়ে পুজো হচ্ছে, জগদ্ধাত্রীও তো মা দুর্গায়, জগদ্ধাত্রী পুজো হচ্ছে না আজকে দশমী, তো দুর্গা পুজো ওটাও তো একটা ইয়ে। তুমি ওঠো, চেয়ারে বসো, এখানে মাটিতে ঠান্ডায় বসো, না না চুল নাও।
জগদ্ধাত্রী তখন আর এতেও তো দিছেন তাকে।
ওটাও হ্যাঁ, জগদ্ধাত্রী মানেই তো দুর্গা, বুঝেছো?
হ্যাঁ, কি আমি সেটা
চলো ঘরে চলো তাহলে, এখন এখানে বসলে হবে না, ঘরে চলো তাহলে।
ভূত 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 ভূত।
আরে আমার ভূত কোথায়? ভূত কার ভূত? কিসের ভূত? ভূত বলে কিছু নেই, তুইও জয়ের মতো করছিস ভূত ভূত, কোথাও ভূত নেই। কোথায় ভূত বল? আমি তো এখানটা একটু প্রশ্ন উত্তর করবো ভাবছিলাম, তো তুই তো এখন একটু ভিডিওটা আমার বড় করে দিলি। আমি তখন রুটি করবো, খাওয়া দাওয়া করবো। আজকে কত তারিখ জানিস? 11/11 তারিখ আজকে, 11/11/24।
তাই কেন?
এই রাত্রির 11টার সময়, 11টা 11, 11 তারিখ 11 মাস 11টা 11 মিনিট হবে। রাত্রির 11টার সময় 11টা 11 মিনিট হবে।
কেন?
এটাই তো।
দেখি এখন কত বাজে।
এখন বাজে কটা বাজে গো দেখো তো তোমরা, কটা বাজে এখন? ওরে বাবারে, 9:30 বাজে। এক্ষুনি মা খেতে ডাকবে। মেঘ, এই মেঘ খেতে আয়, তাই বলবে না, তাই তো?
হ্যাঁ চলে এসছি।
তুমি কিছু মা কি বলে?
আমার বাবা মেঘ মেঘ করে ডাকে। বাবা এ বাবা কেটে নাই।
বাবা এ বাবা খেতে চলে আয়, দেখেছো আমার বাবা মেঘ মেঘ করে ডাকে। আর দিদি, দিদি ভাই, ও দিদি বাড়ি নেই, মামার বাড়ি গেছে,
দিদি ভাই, তার জন্য একটু ধূপকাঠি নিয়ে খেলা হচ্ছে।
তার জন্য ধূপকাঠি নিয়ে খেলা করছে। আর দিদি আসলে ধূপকাঠি নিয়ে খেলা করলেই পিট্টি দেবে, পিট্টি।
তোমাকে আমি সামনে নিয়ে দেখাচ্ছি,
সামনে দেখা যাচ্ছে, ওখানে ক্যামেরা না তো, সামনে দেখালে হবে না, এই পাশে দেখাতে হবে। এই যে এই পাশে ক্যামেরা, এই ক্যামেরা, এই দেখো ক্যামেরা, এই দেখো তোমাদের সামনে নিয়ে দেখাচ্ছে, দেখেছো?
এই দেখো তোমাদের
তোমরা বেশি বেশি করে মেঘবাবুকে দেখাতে বলেছো, এই দেখো মেঘবাবু, ভালো করে দেখে নাও মেঘবাবুকে।
এরমভাবে থাকবো আমি।
হ্যাঁ, মেঘবাবু হচ্ছে এতক্ষণ পড়াশোনা করে আসলো, স্কুলের পড়া।
তুমি দুর্গার মধ্যে আছি, তুমি দুর্গার মধ্যে আছো, আমি তুমি দুর্গার মধ্যে, আমি মশানার মধ্যে, আর বন্ধুরা মশার মধ্যে।
হ্যাঁ ওইটা হয়ে গেছে, আর ভাল লাগছে না শুনতে। হ্যাঁ আবার সামনে বছর দেখা যাবে। হ্যাঁ ঠিক আছে। না না বন্ধুরা দর্শক, আমরা দুর্গা সাজবো, লোক ইয়ে সাজবো, আর বন্ধুরা দেখবে।
বন্ধুরা সিংহ হবে,
বন্ধুরা সিংহ হবে, সর্বনাশ, তাহলে তো বন্ধুরা সব এসে আমাদেরকে খেয়ে নেবে।
সিংহ হবে বন্ধু, তিনজন বন্ধু সিংহ আর একজন বন্ধু মোষ, আর তিনটে বন্ধু লক্ষ্মী, সরস্বতী, গণেশ।
হুম হুম মোষ। হুম হুম তাহলে তোমাদেরকে আসতে হবে, এসে আমরা যে সাজুগুজু করে দুর্গা ঠাকুর প্রেজেন্ট করবো, সেটাকে তোমাদেরও সাজতে হবে
হ্যাঁ অবশ্যই। Good night.
অবশ্যই। গুড নাইট, তোমাদেরকে গুড নাইট বলে দিয়েছে। তো অনেকক্ষণ পরে আবার ক্যামেরাটা অন করলাম। আজকে ভাবছিলাম একটু লাস্টে ভিডিওটা লাস্টে কটা কমেন্ট পড়বো, কিন্তু মেঘ এসে এখন ভিডিওটাকে একটু বড় করে দিল। এখন দেখা যাক কি করা যায়, বড় ভিডিও করলে তো হবে না, তাহলে আমাকে আজকে তাহলে আর প্রশ্ন উত্তর করা যাবে না। তো এখানে আমার আটা মাখা হয়ে গেছে, এখন আমি রুটি করতে যাবো।
আমাকে একটু দেবা আটা
না আমি এসব দিতে দিতে পারি না।
পচা। ও বন্ধু না, যেদিকে সবাই পচা বুনবা।
হ্যাঁ জেঠি আটা দিতে দেবে না বলেছে, ওই জন্য জেঠি পচা। উনি এখন মা যখনই আটা মাখবে তখনই মায়ের কাছ থেকে একটা এতটা করে আটা নেয়। ওই দেখো, দেখাও আটাগুলো, ওই দেখো আটা।
এখন আমি ধূপকাঠি বানানো শিখছি।
হ্যাঁ এখন ওর মধ্যে না।